এই যে আমলা সদরে অবস্থিত আমলা সরকারি কলেজ, সেটার শহীদ মিনার। এই শহীদ মিনারের দরজাটা এমনি আটকানো আছে, আর ভেতরে যাচ্ছে না। শহীদ মিনারের পবিত্রতা রক্ষার স্বার্থেই আসলে এটা করা হয়েছে। খুব সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন, যেটা নর্মালি কোথাও পাওয়া যায় না। এবং আর একটা যেটা দেখলাম ওই হাই স্কুলের মধ্যে, সেটা অপরিষ্কার, স্বাভাবিক, কারণ ধুলাবালি পড়ে। কিন্তু এটা যে এত বেশি পরিষ্কার আছে, আমার কাছে খুব অবাক লাগছে। এই যে কাজ চলছে ব্যাপক, এটা হলো মেন বিল্ডিং, এই বামেরটা হলো তাদের সেই যে তিন ভাইয়ের তিনটা বিল্ডিং যেটা। এখানে দেখেন ব্যাপক কাজ চলছে, পাইপটা ভীষণ চওড়া, এখানে পুকুর খননের কাজ চলছে। পুকুর খনন, এই যে শব্দ হচ্ছে, সেই যে এইটা আইল্যান্ড করার কথা, মাঝখানে কুষ্টিয়া ডিসি পার্কের মতো হয়তো মাঝখানে পাকা করে বসার জায়গা, ফুল টুল এগুলো থাকতে পারে। এই যে এইটা খনন চলছে, একটু আগে আমি একটা ভিডিও করেছি ওই এই পরের পুকুরটা। খুব চমৎকার একটা সুন্দর। আর সামনে থেকে মনে হবে অনেক ছোট, আসলে কিন্তু পিছনে অনেক জায়গা, সামনে কম জায়গা, কিন্তু পিছনে কিন্তু অনেক বড় জায়গা।